আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের এই পর্বে আমরা পরাবৈদ্যুতিক ধ্রুবক এবং পোলারিত ব্যথার মধ্যে সম্পর্ক অথবা ক্লসিয়াস মসোটি সমীকরণ প্রতিপাদন করব। তো এটা প্রতিপাদন করার পূর্বে আমরা পোলারিত ব্যথা বা পোলারাইজেবিলিটি কী এই সম্পর্কে একটু জেনে নিব। কোনো পরমাণুর পোলারিত ব্যথা বলতে আমরা পরমাণুতে প্রতি একক স্থানীয় তড়িৎ ক্ষেত্রে দ্বিমেরু ভ্রামককে বুঝি। তো আমরা গত পর্বে একটা বিষয় জেনেছিলাম, সেটা হচ্ছে কোনো একটা ডাইইলেকট্রিক মেটালস বা যে কোনো একটা মেটালসের মধ্যে যদি আমরা বাইরে থেকে কোনো তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ প্রদান করি, তো সেজন্য যে তড়িৎ ক্ষেত্রটা হবে, তো এখানে নেগেটিভ চার্জ, এখানে পজিটিভ চার্জ, তো এখানে নেগেটিভ চার্জ এসে জমা হবে এবং এখানে পজিটিভ চার্জ এসে জমা হবে। ফলে আমরা এক্সটার্নাল একটা ইলেকট্রিক ফিল্ড এখানে প্রদান করলাম, অর্থাৎ বাইরে থেকে যে ইলেকট্রিক ফিল্ড প্রদান করলাম সেটাকে আমরা E1 vector ধরেছিলাম। তো এই যে বাইরে থেকে এই এক্সটার্নাল ইলেকট্রিক ফিল্ড আমরা দিলাম, এই ফিল্ডের জন্য যে পরাবৈদ্যুতিক পদার্থ বা যে মেটালটা রয়েছে সেই মেটালের ভিতরে যে পরমাণুগুলো রয়েছে, পরমাণুর মধ্যে যে চার্জগুলো রয়েছে সেই চার্জগুলো মূলত এলোমেলো অবস্থায় রয়েছে। যখনই আমরা এক্সটার্নাল ফিল্ড এখানে প্রয়োগ করলাম, সেই চার্জগুলো কি হলো, ডিসপ্লেস হওয়া শুরু করলো, এখান থেকে সরে যাওয়া শুরু করলো এবং একটা পজিটিভ দিকে এবং আরেকটা নেগেটিভ দিকে, অর্থাৎ একটা একদিকে সরে যাবে, অন্যটা অন্যদিকে সরে যাবে, অর্থাৎ পজিটিভ চার্জটা নেগেটিভ চার্জের কাছে চলে আসবে এবং নেগেটিভ চার্জটা পজিটিভ চার্জের কাছে চলে যাবে। তো এই যে ডিসপ্লেস হলো বা সরে গেল বা পোল সৃষ্টি হলো, একটা পজিটিভ একটা নেগেটিভ চার্জ, দুইটা পোল সৃষ্টি হলো, ওইটাকে বলা হয় পোলারাইজেশন। তো এদিকে আমরা পাবো হচ্ছে পজিটিভ চার্জগুলো একদিকে সরে আসবে এবং নেগেটিভ চার্জগুলো অন্যদিকে সরে যাবে। তো পোলারাইজেশন তো বুঝলাম যে ডিসপ্লেস হওয়া বা সরে যাওয়া বা একদিকে সরে যাওয়া, তো এটাকে বলি আমরা পোলারাইজেশন। তাহলে পোলারিত ব্যত্তা বা পোলারাইজেবিলিটি কী? তো কোনো পরমাণুর পোলারিত ব্যত্তা বলতে পরমাণুতে প্রতি একক স্থানীয় তড়িৎ ক্ষেত্রে দ্বিমেরু ভ্রামককে বোঝায়। অর্থাৎ এই যে এক্সটার্নাল ফিল্ড প্রয়োগের ফলে যে চার্জ বা পোলারাইজেশন হলো বা পোল সৃষ্টি হলো, এই যে এটার ইনডিউসড হওয়া বলে। অর্থাৎ আগে তো এরকম ছিল না, যখন আমরা এক্সটার্নাল ফিল্ড প্রয়োগ করলাম তখনই এই যে চার্জগুলো এটা ইনডিউসড হলো। তো এই ইনডিউসড ডাইপোলের কারণে পোলারাইজেবিলিটি জেনারেট হয়। এটি একটি পদার্থের পোলারাইজেশন ক্ষমতা নির্দেশ করে। যখন বাহ্যিক বৈদ্যুতিক ক্ষেত্র প্রয়োগ করা হয় তখন সেটি কতটুকু পোলারাইজড হবে তা পোলারাইজেবিলিটি দিয়ে পরিমাপ করা হয়। তো আমাদেরকে যদি বলে যে পোলারিত ব্যত্তা পোলারাইজেবিলিটি বলতে কী বোঝায়, তাহলে আমরা এই অংশটুকু দিব। তো এখানে কি বলা হয়েছে, পোলারিত ব্যত্তা বা পোলারাইজেবিলিটি কি, যে কোনো পরমাণুর পোলারিত ব্যত্তা বলতে পরমাণুতে প্রতি একক স্থানীয় তড়িৎ ক্ষেত্রে দ্বিমেরু ভ্রামককে বোঝায়। তো তড়িৎ ক্ষেত্রকে আমরা ই দ্বারা প্রকাশ করি। তো একটা পরমাণু যখন বোঝাবে, তো আমরা গতকালই দেখছি যে একটা পরমাণুর ক্ষেত্রে যে তড়িৎ ক্ষেত্রটা হয় সেটা ই লোকাল বা স্থানীয় ক্ষেত্র হয়, সেখানে একটানা চারটা তড়িৎ ক্ষেত্র কাজ করে। তো এই ই লোকালকে আমরা যদি এই একক পরমাণুর জন্য যে তড়িৎ দ্বিমেরুটা রয়েছে সেই দ্বিমেরু দ্বারা ভাগ করি তাহলে আমরা পোলারিত বেধটা পাই, অর্থাৎ এটা আমরা পরিমাপ করতে পারি কতটুকু পোলারাইজেশন হবে। তো এখানে পি হলো দ্বিমেরু ভ্রামক এবং ই লোকাল হচ্ছে স্থানীয় তড়িৎ ক্ষেত্র। তো পোলারিত বেধটা একটি পারমাণবিক ধর্ম যা ক্রিস্টালের মধ্যে পরমাণুর সজ্জার উপর নির্ভর করে। তো ক্রিস্টালের একক আয়তনে, তো এখানে ক্রিস্টালের ভিতরে তো একটা পরমাণু ধরছি, এখন আমরা যদি একক আয়তনের মধ্যে ধরি এবং সেখানে তো আর একটা পরমাণু থাকবে না, অসংখ্য পরমাণু থাকবে। তো এই সবগুলা পরমাণুর জন্য যদি আমরা বিবেচনা করি যে এন সংখ্যক পরমাণু যদি থাকে এবং সকল পরমাণুর পোলারিত বেধ যদি সমান হয় তাহলে পোলারায়নকে আমরা নিম্নরূপে প্রকাশ করতে পারি যে P is equal to N, অর্থাৎ এপি এর সাথে এন সংখ্যক অ্যাড হবে। তো এপি এর সাথে যদি আমরা এন সংখ্যক দ্বিমেরু ভ্রামক অ্যাড করি তখন আমরা একক আয়তনের মধ্যে কতটুকু পোলারাইজেশন হবে সেটা আমরা বের করতে পারি। তাহলে P vector is equal to আমরা লিখতে পারি শুধুমাত্র এই যে এটা এটা গুণ হবে, তো পি ভেক্টর সমান এই আলফা ই লোকালের সাথে হবে কি এন যুক্ত হবে। তাহলে পোলারায়নকে আমরা সাধারণভাবে নিম্নরূপে প্রকাশ করতে পারি যে P vector is equal to I N I alpha I E local I. তো এন আলফা ই লোকাল এটার সাথে শুধু I add করা হয়েছে, আর সবগুলো যদি সামেশন করি তাহলে সমগ্র যে ক্রিস্টাল বা মেটালটা রয়েছে সেই মেটালের মধ্যে কতটুকু পোলারাইজেশন হবে বা পোলারাইজেবিলিটি কতটুকু আমরা পরিমাপ করতে পারবো সেটা আমরা বের করতে পারবো। তো এখানে সকল পরমাণুর উপর সমষ্টিকরণ করা হয়েছে, সামেশন করা হয়েছে। তো আমরা মূলত ক্লসিয়াস মসোটি ইকুয়েশনটা প্রতিপাদন করব। তো সেক্ষেত্রে আমাদের এই অংশটুকু কাজে লাগবে, P vector is equal to summation I N I alpha E local I. তো এই অংশটুকু আমরা নিয়ে আসবো। তো এখানে আমরা প্রথমে কি লিখবো যে আমরা জানি একটি একক পরমাণু দ্বিমেরু ভ্রামক পি স্থানীয় ক্ষেত্রে ই লোকালের সমানুপাতিক, তাহলে পি সমানুপাতিক হবে ই লোকাল। তো এখানে আমি লিখি যে পি সমানুপাতিক হচ্ছে ই লোকাল। তো এই সমানুপাতিক চিহ্ন তোলার জন্য আমরা পোলারাইজেবিলিটি বা আলফা এর মানটা নিয়ে আসি, আলফা ই লোকাল। হ্যাঁ, তাহলে আমরা সরাসরি লিখতে পারবো P is equal to alpha E local, R alpha হচ্ছে পোলারাইজেবিলিটি, অর্থাৎ P is equal to alpha E local. এটাকে আমরা এক নং সমীকরণ দিব। তো এখানে আলফা হলো পোলারিত বেধটা বা পোলারাইজেবিলিটি। যদি বিভিন্ন ধরনের পরমাণু থাকে তবে পোলারিত বেধটা যোগ করতে হবে এবং ক্রিস্টাল বা পরাবিদ্যুৎ এন প্রকারের পরমাণু থাকে তবে মোট পোলারায়ন কত হবে, মাত্রই আমরা এখানে দেখলাম যে মোট পোলারায়ন হবে P is equal to summation I N I alpha I. তো আমরা I is equal to 1 থেকে যদি এন পর্যন্ত যাই তাহলে এখানে এন এর পরিবর্তে স্মল এন দিব, small n I alpha I E local. তো আমরা এখানে কি লিখতে পারি, P is equal to summation I is equal to 1 থেকে এন পর্যন্ত এন I alpha I আর হচ্ছে ই লোকাল।
তো যেখানে এনআই হলো প্রতি একক আয়তনে আই প্রকারের পরমাণুর সংখ্যা যাদের পোলারায়িত বেত্তা আলফা I স্থানীয় ক্ষেত্র ই লোকাল দ্বারা ক্রিয়াশীল। তো স্থানীয় ক্ষেত্র ই লোকালের জন্য আমরা কি পাই? আমরা গত পর্বে দেখছি যে স্থানীয় ক্ষেত্র যখন প্রতিপাদন করেছিলাম তো বের হয়েছিল কি E local is equal to E vector plus P divided by 3 epsilon naught. তো সেখান থেকে আমরা এই অংশটুকু নিয়ে আসছি। তো এখানে আমরা 2 নং সমীকরণ দিব আর এটাকে আমরা 3 নং সমীকরণ দিব। এবার আমাদের কাজ হচ্ছে ই লোকালের মানটা আমরা 2 নং সমীকরণে বসাবো। এক্ষেত্রে লক্ষ্য করব যে এই যে I is equal to 1 থেকে এন পর্যন্ত যেখানে যেখানে আই আছে সেখানে এই সামেশনটা কাজ করবে, কিন্তু বাকি অংশে কাজ করবে না। তাহলে এই এন আই আলফা এর মধ্যে এই সামেশনটা কাজ করবে, ই লোকালের মধ্যে কিন্তু কোনো সামেশন কাজ করবে না। এই জন্য ই লোকাল ধ্রুব বলতে পারি, এটা সামেশনের বাইরে বেরিয়ে আসবে। তো এখানে আমরা বলতে পারি যে 3 নংয়ের মান আমরা 2 নংয়ে বসাবো, যেহেতু ই লোকালটা সামেশনের বাইরে বেরিয়ে আসবে, তাহলে আমরা ই লোকালের মানটা এই যে E plus P by 3 epsilon naught এটা আমরা সামেশনের বাইরে লিখব, পরে ইন্টু এই অংশটুকু লিখব। তাহলে আমরা লিখব যে 2 নং হবে P is equal to E লোকালের মান কত, E plus P divided by 3 epsilon naught, আর সামেশনের ভিতরে থাকবে I is equal to 1 থেকে এন পর্যন্ত এন আই আলফা I. তো যেহেতু আমরা একবার উল্লেখ করে দিচ্ছি I is equal to 1 থেকে এন পর্যন্ত, বারবার I is equal to 1 থেকে এন পর্যন্ত লেখার দরকার নেই, শুধু সামেশন লিখলেই হবে। তো এবার একটা কাজ করি, এখানে আমরা লক্ষ্য করব যে যেহেতু E plus P by 3 epsilon দুইটা অংশে ভাগ হয়ে গেছে না, তো ইটাকে এটার সাথেও আমরা গুণ করতে পারবো, আবার পি বাই 3 এপসাইলন এটার সাথে গুণ করতে পারবো। মানে হচ্ছে আমরা এটাকে এটার সাথে, এটাকে এটার সাথে, দুইটার সাথে দিয়ে দিতে পারবো। তো এই কাজটাই আমরা করব এখন। তাহলে আমরা কি লিখতে পারি, E summation N I alpha I plus P divided by 3 epsilon naught summation N I alpha I. তো এবার আমরা কি করব, এই পি এখানে থাকলো আর এই অংশটুকুকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে কি ঘটবে, প্লাস মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, P minus P by 3 epsilon naught summation N I alpha I, আর এটা ঠিক রাখবো E summation N I alpha I. তো এখানে আমরা যদি পি কমন নিই, কারণ এখানেও পি আছে এখানেও পি আছে, পি কমন নিলে থাকবে হচ্ছে 1 মাইনাস, উপরে থাকবে summation N I alpha I by 3 epsilon naught, summation N I alpha I divided by 3 epsilon naught, আর এই সাইডে থাকবে E summation N I alpha I. তো এবার আমরা কি কাজ করব, এই ইটাকে এই সাইডে নিয়ে আসবো এবং এই সম্পূর্ণ মানটাকে ওই সাইডে নিব। তাহলে ই যদি এই সাইডে আসে ভাগ হয়ে যাবে, এই সম্পূর্ণ মানটা যদি ওই সাইডে যায় ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি P divided by E is equal to হবে summation N I alpha I divided by 1 minus summation N I alpha I divided by 3 epsilon naught.
তো এটাকে আমরা 4 নং সমীকরণ দিব। এবার সংবেদ্যতা সংজ্ঞানুসারে আমরা জানি, তো এটা আমাদের মুখস্থ রাখতে হবে, সংবেদ্যতার সংজ্ঞানুসারে আমরা জানি এটাকে বলা হয় চাই, চিহ্নটাকে বলা হয় is equal to হবে P divided by epsilon naught E। তো পি ডিভাইডেড বাই ই এর মান হচ্ছে এটা, আমরা এখানে পি বাই ই এর মানটা শুধু বসায় দিব, আর অ্যাপসাইলন not ভাগ আছে, তো এটাকে আমরা যদি একটু এ লিখি তাহলে এটার নিচে অ্যাপসাইলন নটটা চলে আসবে আর বাকি মানটা ঠিক থাকবে। Summation n I alpha I divided by 1 minus summation n I alpha I divided by 3 epsilon naught. আর ভাগ আছে কোনটা, এই যে ভাগ আছে অ্যাপসাইলন not, তাহলে আমরা এটাকে যদি ভাগ আকারে দিই, এই যে নিচে ভাগ অ্যাপসাইলন not, এই ভাগটাকে গুণ বানালে আবার এটা কি হবে, নিচেই চলে আসবে। অর্থাৎ আমরা এটাকে, এই অ্যাপসাইলন নটটাকে এটার সাথে ভাগ আকারে লিখতে পারি, তো আমরা এই মানটা পাবো। এবার আমরা জানি যে মাধ্যমে যে পরাবৈদ্যুতিক ধ্রুবক, যাকে আমরা অ্যাপসাইলন দ্বারা প্রকাশ করি, এই অ্যাপসাইলনের সংজ্ঞানুসারে অ্যাপসাইলন is equal to হচ্ছে 1 প্লাস চাই। তো এটা আমরা ইলেকট্রোডাইনামিক্সের ক্ষেত্রে পড়েছি, এটা প্রমাণও করেছিলাম আমরা। তো এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। তো আমরা বলতে পারি যে মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক অ্যাপসাইলন হলে epsilon is equal to 1 plus চাই। তো এবার আমরা এই চায়ের মানটা বসায় দিব, এই যেটা, তো আমরা লিখতে পারি 1 plus summation n I alpha I divided by epsilon naught divided by 1 minus summation n I alpha I divided by 3 epsilon naught. তো এই ওয়ানটাকে এই সাইডে আনলে কি হবে, মাইনাস হয়ে যাবে, epsilon minus 1 equal to হবে summation n I alpha I divided by epsilon naught divided by 1 minus summation n I alpha I divided by 3 epsilon naught. তো এবার আমরা এই সমীকরণটির উভয় পাশে 3 যোগ করব। তো এখানে আমরা এই অংশটুকুকে 5 নং সমীকরণ দিতে পারি, এই অংশটুকুকে 6 নং সমীকরণ, এবং 6 নং সমীকরণের উভয় পাশে 3 যোগ করব। 6 নং সমীকরণের, এতে মানের কোনো পরিবর্তন হবে না, সমীকরণের উভয় পাশে 3 যোগ করি। তাহলে আমরা যদি যোগ করি epsilon minus 1 plus 3 is equal to summation n I alpha I divided by epsilon naught 1 minus summation, এটা কিন্তু সামেশান, হ্যাঁ এপসাইলন বলে কিন্তু ভুল হবে, একটু খেয়াল রাখতে হবে। তো n I alpha I divided by 3 epsilon naught plus 3। তো এখানে কি থাকবে? প্লাস 2 থাকবে, কারণ প্লাস 3 থেকে 1 চলে গেলে থাকবে epsilon plus 2 equal to, এটাকে আমরা লসাগু করতে পারবো, লসাগু করে এটা হচ্ছে লসাগু হবে এবং এই অংশটুকু প্লাস 3 এর সাথে এই অংশটুকু হবে। তো summation n I alpha I epsilon naught divided by লসাগুটা কী হবে, এই পুরো অংশটুকু 1 minus summation n I alpha I divided by 3 epsilon naught, তারপর হচ্ছে প্লাস লসাগু নিয়ম অনুসারে এটার সাথে এটা সরাসরি গুণ হয়ে যায়, তাহলে 3 1 minus summation n I alpha I divided by 3 epsilon naught. এবার এই অংশটুকুকে একটু সমাধান করি, তাহলে epsilon plus 2 is equal to, এই যে 1 ভাগ এপসাইলন not কিন্তু কনস্ট্যান্ট, সামেশনের ভিতরে এটার কোনো কাজ নাই, তা এটা বাইরে বের হয়ে আসবে। তাহলে 1 ডিভাইডেড বাই এপসাইলন not বাইরে বেরিয়ে আসলো, তো থাকবে কি, থাকবে হচ্ছে summation n I alpha I, তো summation n I alpha I থাকলো। তারপর হচ্ছে এই প্লাস 3 এটার সাথেও গুণ হবে, পরে প্লাসে মাইনাসে মাইনাস এটার সাথেও, আবার 1 by 3 epsilon naught সামেশনের ভিতরে কোনো কাজ নাই। তো এটা যদি আমি একসাথে লিখি তাহলে এই 3টা এটার সাথে গুণ হবে, 1 বাই 3 এপসাইলন not বাইরে বের হয়ে আসবে, তাহলে 3 এবং 1 বাই 3 কাটা যাবে, থাকবে হচ্ছে শুধুমাত্র প্লাস 3 মাইনাস এই যে 3 1 বাই 3 এপসাইলন not, এই যে এই 3 এটার সাথে গুণ, এই 1 বাই 3 এপসাইলন not সামেশনের বাইরে বেরিয়ে আসবে, তাহলে 3 3 কাটা থাকবে 1 ভাগ এপসাইলন not. তো সরাসরি আমরা শুধু 1 ভাগ এপসাইলন নটটাই লিখে দিই, তাহলে এক লাইন আর বৃদ্ধি করতে হবে না। তাহলে এখানে 1 বাই এপসাইলন not আর ভিতরে থাকবে হচ্ছে summation n I alpha I, হ্যাঁ এটা থাকবে, আর নিচে তো মানের কোনো পরিবর্তন হবে না, এই শুধুমাত্র 1 বাই 3 এপসাইলন নটটা সামেশনের বাইরে বেরিয়ে আসবে, 1 minus 1 by 3 epsilon naught summation n I alpha I. তো এবার এই যে এখানে খেয়াল করলে দেখবো এটা হচ্ছে 1 বাই এপসাইলন not প্লাসের, আর এটা হচ্ছে মাইনাস 1 বাই এপসাইলন not, এই মাইনাস এটা এটা কাটা যাবে, থাকবে উপরে 3, তো 3 divided by 1 minus 1 by 3 epsilon naught summation n I alpha I.
তো এবার আমরা এই যে এই অংশটুকুকে 7 নং সমীকরণ দিলাম এবং এই যে 6 নং সমীকরণটা ছিল অ্যাপসেলন মাইনাস ওয়ান, তো এই অ্যাপসেলন মাইনাস ওয়ান বা 6 নং সমীকরণ ভাগ করব হচ্ছে এই 7 নং সমীকরণের সাথে। তাহলে ভাগ করলে কী হবে, epsilon minus one by epsilon plus two সমান হচ্ছে এই ওইটার মানটা হচ্ছে এই পুরো মানটা আমরা এখানে লিখব, ভাগ লিখব এই মানটা। তাহলে আমরা 6 নংয়ের যে মানটা আমরা দেখে নিব যে মানটা ছিল এরকম N I alpha I divided by epsilon naught ভাগ ওয়ান মাইনাস এখানে 1/3 এপসাইলন not, এই যে 6 নংয়ের 1/3 এপসাইলন not সাথে লিখবো, সাথে summation N I alpha I লিখবো। তাহলে পাবো হচ্ছে 1/3 epsilon naught summation N I alpha I। কার সাথে ভাগ করব? এই অংশটুকুর সাথে। তাহলে ভাগ এই পুরো মানটা লিখবো। তো এই ভাগটাকে তো পরের লাইনে গুণই বানাতে হবে, তাহলে এই অংশটুকু উপরে উঠে যাবে, 3টা নিচে নেমে আসবে। তাহলে গুণ দিয়ে দিয়ে সরাসরি এক লাইন কমায় দিলাম, 1 minus 1/3 epsilon naught summation N I alpha I divided by 3। তো এখানে খেয়াল করে দেখবো যে 1 minus 1/3 epsilon naught summation N I alpha I, উপরে আছে 1 minus 1/3 epsilon naught N I alpha I, এই দুইটা কাটা যাবে, তো থাকবে হচ্ছে summation N I alpha I divided by epsilon naught. এই অ্যাপসেলন নটের কোনো কাজ নাই সামেশনের ভিতরে, তাহলে আমরা লিখতে পারবো 1 by epsilon naught summation N I alpha I, কারণ এই অ্যাপসেলন not হচ্ছে একটা কনস্ট্যান্ট মান, ডিভাইডেড বাই এর নিচে থাকবে 3। তো এটাকে আমি যদি আরেকটু লিখি তাহলে summation N I alpha I একের সাথে গুণ হয়ে যাবে summation N I alpha I divided by epsilon naught divided by 3। এই ভাগটাকে যদি আমরা গুণ বানাই তাহলে কি হবে, এটার নিচে 1 আছে, 1 উপরে উঠে যাবে, 3 নিচে নেমে আসবে। তাহলে summation N I alpha I divided by epsilon naught into 1/3, এই 3টা অ্যাপসেলন নটের সাথে গুণ হবে, তাহলে আলটিমেটলি আমরা মানটা পাবো N I alpha I divided by 3 epsilon naught. এটা কার মান পাইছি? এই epsilon minus 1 divided by epsilon plus 2 এর মান পাইছি। আর এটি হচ্ছে মূলত ক্লসিয়াস মসোটি সমীকরণ, যা পরাবৈদ্যুতিক ধ্রুবককে পারমাণবিক পোলারায়িত বেতার সাথে সম্পর্ক স্থাপন করে।